মা, এই যে আমার পুতুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের মিষ্টি একটা পুতুল।
মালিক পুতুল সব আমি দেখেছি, যত্ন করি
এগুলো কি তোমার পুতুল?
সব আমাকে।
কি আছে মা, এটা হাত দিবা? এই যে তুমি আর আমি, আমি আর তুমি। এই যে, এই দেখো দিদি, এই যে, এই যে আমরা তিনজন।
এ বুম বুম বুম।
মারে মা পাখি দুইটা পুতুল ছিল, একটা পুতুল চলে গেছে ভাত খেতে, তাই না মা?
আউ
এই যে আমার পুতুল কই?
নে
এই যে আমার পুতুল, এই পুতুল, এটা হচ্ছে আমার ছোট্ট পুতুল।
এই তো ভাত কিন্তু এখন ঠিক আছে, কিন্তু রাত্রে খেতে গিয়ে হচ্ছে জলে, বুঝলে?
আমার মা কই? আমার মা কই? এই যে আমার মা খেলছে। এটা আমাদের পাখি। হ্যাঁ, এই যে, এই যে।